আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো লেখা কিভাবে অডিওয় কনভার্ট করবেন, ভয়েসে কনভার্ট করবেন। যে কোনো লেখা লিখবেন সেটাই আপনারা চাইলে অডিওতে কনভার্ট করতে পারবেন, সরাসরি অডিও হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই কাজটি কিভাবে করবেন চলেন আজকের এই ভিডিওতে খুব সহজে আমরা শিখে নেই। তো এই কাজটি করার জন্য আপনাদের চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর দেখেন আপনি সার্চ বক্সে লিখে দিবেন ই টু এস, এটা লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে? আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর দেখেন এরকম একটি অ্যাপস আপনাদের সামনে আসবে। এই অ্যাপসটি আপনাদের ডাউনলোড দিয়ে নিতে হবে। আমার ডাউনলোড দেওয়া আছে, আমি সরাসরি এই অ্যাপসের ভিতরে চলে যাব। চলে আসার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে, ঠিক আছে? এন কিছু সেটিংস আছে আপনাদের, সেটা করে নিতে হবে, তাহলে ভয়েসটা আরও সুন্দর হবে। মানে যে লেখাটা এই জায়গায় আপনি লিখবেন সেটাই অটোমেটিকই ভয়েসে তৈরি হয়ে যাবে, অডিও তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তার জন্য আপনাদেরকে কিছু ভয়েস চেঞ্জ করে নিতে হবে, সেটিংস করে নিতে হবে, বা ভয়েসটা সুন্দর করার জন্য আর কি, ঠিক আছে? তো এরকম দেখেন অ্যাপসের ভিতরে আসার পর উপরে বাম পাশে থ্রি ডট মেনু আছে, সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। সবার নিচে দেখেন সেটিংস নামে যে লেখা আছে, সেই সেটিংস নামে লেখাটার উপর আবারও ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এইরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো বেশ প্রথমত দেখেন ও সবার উপরে যে রোবটই অ্যাপসের মতো একটা আইকন আছে, সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ঠিক আছে, এই জায়গায় সবার উপরে লেখা আছে স্পিড সার্ভিস বাই গুগল, এটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে, এটার উপর ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এটার উপর ক্লিক করার পর মানে ভয়েসটা কাদের মতো করতে চান, ছেলেদের মতো না মেয়েদের মতো, সেই ক্ষেত্রে আপনাদের এই ভয়েসটা এই জায়গা থেকে চেঞ্জ করে নিতে হবে। দেখেন আপনি যদি ভয়েসটা বাংলা ভাষায় করতে চান তাহলে এই জায়গায় বাংলায় সিলেক্ট করা থাকবে। অন্য কোনো ভাষায় আপনারা সেই ভয়েসটা অডিওটা রেকর্ড করতে চান সেই ভাষাটা সিলেক্ট করতে হবে। আমি বাংলা ভাষায় আমি এই লেখাটা অডিও কনভার্ট করব, ঠিক আছে? আমি এই বাংলায় সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখেন এই জায়গায় বাংলাদেশ ওয়ান নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনারা মেয়েদের ভাষা, ছেলেদের ভাষা, আলাদা আলাদা ভাষা আছে। যেমন আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি ভাষা এই জায়গা থেকে নিয়ে নিলাম, ঠিক আছে? আপনারা এই জায়গা থেকে ছেলেদের ভাষা আছে, মেয়েদের ভাষা আছে, ঠিক আছে? আপনারা যে কোনো ভাষা নিতে পারেন। আমি ছেলেদের ভাষাই নিলাম। নেওয়ার পর দেখেন এই জায়গা থেকে আপনারা ভাষাগুলো মানে স্লো মোশন করতে পারবেন, মোটা চিকন করতে পারবেন, আপনার মন খুশি মতো মোটা চিকন করে নেবেন। যেমন উপরে রয়েছে আপনার মানে তাড়াতাড়ি বলবে, আস্তে আস্তে বলবে, এটা কম বেশ করতে পারবেন আপনারা, ঠিক আছে? আর নিচে রয়েছে আপনাদের যে ভাষাটা তৈরি করবেন সেটা চিকন কণ্ঠে করতে পারবেন, মোটা কণ্ঠেও করতে পারবেন। সেটা করার জন্য নিচেরটা কম বেশ করে নেবেন, ঠিক আছে? আপনারা টেস্ট করে নেবেন। আমি আপনাদেরকে ভিডিওটা লং হইতেছে তার কারণে আমি এরকমভাবে দেখালাম না, আপনারা এই আমি যেরকম করে দেখাইতেছি সেরকম আপনারা এই কাজটি করবেন, ঠিক আছে? করার পরে এই জায়গায় কিন্তু কাজ শেষ। এখন আপনারা ব্যাগে এসে পারবেন।
ব্যাগে আসার পর দেখেন এখন আমি কিছু লিখবো, ঠিক আছে, কবিতা টবিতা যাই হোক আমি কিছু লিখে সেটা কিভাবে অডিও কনভার্ট করব, মানে রেকর্ডে কিভাবে কনভার্ট করব, সরাসরি লেখাটা অডিও হয়ে যাবে, ঠিক আছে। আমি সেই লেখাটা আমি কপি করে দিয়ে দিলাম। কপি করে দেওয়ার পর দেখেন এই লেখাগুলো আমি অটোমেটিকই অডিও কনভার্ট করব। সেটা কিভাবে করতে হবে এখন আমি আপনাদেরকে সেটাই দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখেন উপরে থ্রি ডট মেনু আছে ডাইন সাইডে, ঠিক আছে, সেই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন বিয়াস এই জায়গায় দুই নম্বরে লেখা আছে স্পট অ্যান্ড অডিও ফাইল, এই লেখার উপর আপনাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। আমি ক্লিক করে দিলাম। আমি যেরকমভাবে আপনাদেরকে দেখাবো ঠিক সেম সেভাবে কাজটি করতে হবে। দেখেন এই জায়গা থেকে আপনি এই রেকর্ডটি কোন ফাইলে নিতে চাইতেছেন সেই ফাইলটা আপনাদেরকে এই জায়গা থেকে সিলেক্ট করতে হবে। তো বিয়াস দেখেন এই জায়গায় কিন্তু আপনাদের সেই লেখাগুলো অটোমেটিক আইসা পড়বে। সেই ফাইলটি আপনাদের তৈরি করবেন আপনার মন মতো। আর যদি আপনারা ফাইল তৈরি না করেন তাহলে অটোমেটিক একটি ফাইল তৈরি হয়ে যাবে। তার জন্য দেখেন এনু সেভ নামে যে লেখা আছে এটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন বিয়াস এই জায়গায় হান্ড্রেড পারসেন্ট যখন হবে দেখেন ওয়ান টু কইরা কিন্তু গেতাছে। তারপর হান্ড্রেড পারসেন্ট যখন হবে তখন কিন্তু অটোমেটিক এই এইটা কিন্তু অডিও কনভার্ট হয়ে যাবে, লেখাটা অডিও কনভার্ট হয়ে যাবে। আমরা সেই পর্যন্ত একটু অপেক্ষা করি, ঠিক আছে। দেখেন বিয়াস অলরেডি কিন্তু আমার এটা সেভ হয়ে গেছে, অডিও কনভার্ট হয়ে গেছে। এখন আমি এটা দেখেন উপরে ডান সাইডে ওকে লেখার উপর ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন এই অডিওটা শোনার জন্য এটার উপর ম্যাক্স প্লেয়ারের উপর ক্লিক করলাম। দেখেন এটা কিন্তু এখন ভয়েসে তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে শোনাইতেছি।
তুমি আমার রঙিন স্বপ্ন, শিল্পীর রঙই ছবি। তুমি আমার চাঁদের আলো, সকাল বেলার রবি।
দেখেন বিয়াস এটা কিন্তু অলরেডি ভয়েসে তৈরি হয়ে গেছে। আপনি যে লেখাটা ওই জায়গায় লিখবেন সেই লেখাটাই কিন্তু অটোমেটিকই ভয়েসে তৈরি হয়ে যাবে, অডিও হয়ে যাবে। দেখেন এই অডিওটা কতক্ষণ হয়েছে, বিয়াল্লিশ সেকেন্ড কিন্তু অডিওটা হয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাইতেছে এটা কোন জায়গায় সেভ হয়েছে। দেখেন আমি ম্যাক্স প্লেয়ারে গিয়ে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন বিয়াস ডাউনলোডে কিন্তু এটা সেভ হয়ে থাকবে। দেখেন সবার নিচে সেভ হয়ে গেছে মেমোরিতে, ঠিক আছে।
তুমি আমার রঙিন স্বপ্ন।
তো বিয়াস আপনারা মূলত এভাবেই যে কোনো লেখা অডিওতে কনভার্ট করতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি এইরকম ভিডিও পেতে চান তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।